কানন
আরে কোকহু আনন্দ কোকহু
বাদিনী ভাগল কানন কোকহু আনন্দ কোকহু।
রাধার আনন্দ আর ধরে না রে।
ওরে রাধার আনন্দ আর ধরে না রে।
ওরে প্রেমবাদিনী পলায়ে গেল ভেবে আনন্দ আর ধরে না রে।
ওরে প্রেমবাদিনী পালায়ে গেল ভেবে আনন্দ আর ধরে না রে।
বিপদে গোবিন্দ গোবিন্দ প্রাণ,
ওরে বিপদে গোবিন্দ গোবিন্দ প্রাণ,
গোবিন্দ রেখেছে এ দাসীর মান।
বিপদে গোবিন্দ গোবিন্দ প্রাণ, গোবিন্দ রেখেছে এ দাসীর মান।
বিপদে নইলে আমার কি বা হইত।
আরে নইলে আমার কি বা হইত।
ওরে গোবিন্দ যদি আমায় না রাখিত, নইলে আমার কি বা হইত।
ওরে গোবিন্দ যদি না রাখিত নইলে আমার কি বা হইত।
গোবিন্দ ভূষণ গোবিন্দ হার, গোবিন্দ ভূষণ
ওরে গোবিন্দ ভূষণ গোবিন্দ হার,
পতি সে গোবিন্দ পতি সে আমার।
গোবিন্দ ভূষণ গোবিন্দ হার, সে গোবিন্দ গতি সে আমার।
গোবিন্দ পতি সে বলি আর আমার কেউ নাই বন্ধু,
বলি আর আমার কেউ নাই বন্ধু,
ওরে একমাত্র গোবিন্দ বিনে আর আমার কেউ নাই বন্ধু।
ওরে একমাত্র গোবিন্দ বিনে আর আমার কেউ নাই বন্ধু।
ওরে গোবিন্দ ভূষণ গোবিন্দ গায়,
গোবিন্দ ভূষণ গোবিন্দ কায়,
হ্যাঁ আমি বিকৃত হইলাম গোবিন্দের পায়।
আমি বিকৃত হইলাম গোবিন্দের পায়ে।
এ দেহ জন্মের মতো বিকাইয়ে দিলাম।
ও দেহ জন্মের মতো বিকাইয়ে দিলাম।
ওরে গোবিন্দ তোমার ওই চরণে জন্মের মতো বিকাইয়ে দিলাম।
ওরে গোবিন্দ তোমার ওই চরণে জন্মের মতো বিকিয়ে দিলাম।
ওরে গোবিন্দ তোমার ওই চরণে দেহ জন্মের মতো।
গোবিন্দ তোমার ওই চরণে,
জনমের মতো বিকাইয়ে দিলাম,
আর গোবিন্দ তোমার ওই চরণে
জনমের মতো বিকাইয়ে দিলাম।
বিকৃত হইলাম গোবিন্দের পায়।
এই যে আত্মদান, এই লীলার মধ্যে, এই সূর্য পূজা লীলার মধ্যে, এই পদের মধ্যে আত্মসমর্পণ, জন্মের মতো বিকিয়ে দিলাম। প্রতিটি লীলার মধ্যে একটি জায়গা আছে আত্মসমর্পণের জায়গা, সে জায়গাটি আজকে এই এখানে, যে জন্মের মতো বিকিয়ে দিলাম হে বন্ধু তোমার ওই চরণে।